একবার ভাবুন তো, আপনি হাঁটছেন আর মেঘের নরম স্পর্শ আপনাকে ছুঁয়ে যাচ্ছে। বাংলাদেশেও যে এমন একটি সুন্দর জায়গা আছে, এই ভ্রমণটি না করলে হয়তো আমি আগে জানতামই না। বলছি আলীকদম থেকে তমা তুঙ্গি যাওয়ার পথটির কথা। যেখানে রাস্তা হারায় সেখানেই শুরু হয় নতুন এক গল্পের পথ। আজকের ভ্রমণ গল্পে থাকছে কিভাবে ঢাকা থেকে খুব কম খরচেই এই রোমাঞ্চকর ভ্রমণটি করবেন। চলুন আর দেরি না করি, হারিয়ে যাই বুনো সৌন্দর্যের আরও গভীরে। আমার আজকের যাত্রাটি শুরু হচ্ছে ঢাকার ফকিরাপুল থেকে। বান্দরবনের থানচি তমা তুঙ্গি ঘুরে দেখতে হলে আমাদেরকে সর্বপ্রথম যেতে হবে আলীকদম বাস স্ট্যান্ডে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে আলীকদম প্রতিদিন মাত্র দুটি বাস ছেড়ে যায়। একটি হলো হানিফ, অন্যটি শ্যামলী। এই বাস যদি আপনি মিস করেন চিন্তার কোনো কারণ নেই। কক্সবাজারগামী যে কোনো বাসে করে চকরিয়া নেমে যাবেন। সেখান থেকে জনপ্রতি মাত্র 100 টাকায় চাঁদের গাড়িতে করে আলীকদম খুব সহজেই পৌঁছানো যায়। রাত 11টায় আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করলাম। এই যাত্রায় আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি 1100 টাকা। আলীকদম তমা তুঙ্গি যাওয়ার পথে বেশ কয়েকটি আর্মি চেকপোস্ট পড়বে। প্রতিটি চেকপোস্টেই প্রয়োজনীয় কাগজপত্র, এনআইডি কার্ড দেখাতে হবে। তাই যারা এই পথে ভ্রমণ করবেন অবশ্যই প্রয়োজনীয় অনুমতিপত্র সাথে রাখবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আলীকদম বাজার থেকে। আপনারা যারা গ্রুপে আসবেন তারা কিন্তু তমা তুঙ্গি যাওয়ার জন্য বা এই 21 কিলো যাওয়ার জন্য আপনারা কিন্তু হচ্ছে এখানে অসংখ্য পরিমাণে হচ্ছে চাঁদের গাড়ি পেয়ে যাবেন এবং যারা হচ্ছে সিঙ্গেল বা দুইজন থাকবেন তারা কিন্তু এখানে অসংখ্য পরিমাণ বাইক পেয়ে যাবেন, সেই বাইকে করে কিন্তু যেতে পারবেন। তো যাই হোক, আমরা এখন এখান থেকে একটা বাইক রিজার্ভ করলাম, সেই বাইকে করে একদম 21 কিলো হয়ে 21 কিলো সৌন্দর্য দেখতে দেখতে, ডিম পাহাড় দেখতে দেখতে একদম চলে যাব তমা তুঙ্গির যে মেইন পয়েন্টটা সেখানে।
আলীকদম বাজার থেকে 1500 টাকার বিনিময়ে সারাদিনের জন্য একটি বাইক রিজার্ভ করে নিলাম।
অনুভূতি কি ভাই বলেন?
সেই আমি এর আগে ঘুরে আসছিলাম, বাট সবসময় মানে শীতকালের সৌন্দর্য ছিল ওটা, আর এখন আসলে এটা সবুজের সৌন্দর্য,
আচ্ছা, আমার তো ভাই কলিজা হাতে পড়ছে এই রাস্তা ভাই।
অনেক আপ অ্যান্ড ডাউন। এটা আসলে সত্যি এক্সাইটমেন্ট অন্য লেভেলে নিয়ে যাবে আপনার।
সো আপনারা আসবেন এখানে, এই অ্যাটলিস্ট থানচি রাস্তাটা ঘুরবেন আর কি, তাহলে কিন্তু হচ্ছে আপনারা মানে এই যে বান্দরবানের যে মজাটা সেটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। আর আজকের আশা করা যায় খুব একটা ভালো ওয়েদার পাবো। এখানকার মেইন যে মানে আসল সৌন্দর্য যেগুলো রয়েছে সেই সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
এই রাস্তা দেখে মনে হচ্ছে যেন পাহাড়ের বুক চিরে আঁকা এক জীবন্ত ক্যানভাস। শুরু হলো নতুন এক যাত্রা। এই পথে কখনো মেঘ এসে ছুঁয়ে যায়, আবার কখনো সূর্যের আলো পাহাড়ের পেছন দিক দিয়ে উকি দেয়। এই যাত্রা শুধু তমা তুঙ্গি পৌঁছানোর জন্য নয়, বরং প্রতিটি মুহূর্তই এক নতুন অভিজ্ঞতা।
তো আমি এখন যেই জায়গাটাতে আছি এটা হচ্ছে 21 কিলো বলে আর কি। এই জায়গাটা কিন্তু খুব ফেমাস। এই ক্যামেরায় আল্লাহর সৃষ্টি কিন্তু আপনারা দেখতে পারবেন না, আপনার চোখ থেকে আল্লাহর সৃষ্টি থেকে কিন্তু আল্লাহর সৃষ্টিই দেখতে হবে। মানে আমি হাঁটতেছি আর আমার পিছনে আমার টাইনা নিয়ে যেতেছে আর কি ভাই। এটা কিন্তু মানে আরও কিন্তু আমরা একদম চূড়ায় উঠবো, সেই চূড়ায় উঠে আপনাদের দেখাবো। তারই পাশাপাশি কিন্তু ওই পাশে হচ্ছে পিছনে কিন্তু বৃষ্টি হচ্ছে, আমরা যেখান থেকে আসলাম সেই জায়গাটা বৃষ্টি এবং এখানটা কিন্তু রোদ। এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার। সো আপনারা যারা আসবেন অবশ্যই এনজয় করবেন, আশা করি এনজয় করবেন। তো আমরা এখন আরও একদম উপরে যাব, উপরে গিয়ে আপনাদের দেখাবো। এবং আসল সৌন্দর্য কিন্তু সামনে, এখন মাত্র শুধুমাত্র টিজার আর কি, ট্রেইলারটা শুরু, সো আসল সিনেমা কিন্তু সামনে। চলুন যাওয়া যাক। সো আমরা কিন্তু এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে মূলত এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন্দু যায় আর কি। লাংলক ঝর্ণায় যারা জানেন আর কি তারা কিন্তু আপনারা এই তিন্দু রাস্তা হয়ে কিন্তু এইদিকে যেতে হবে, ডিম পাহাড়ের দিকে না। তো আমরা যাব মূলত এই যে এই রাস্তাটা দিকে গিয়েছে আর কি, যে আমরা একদম এইদিকে যাব ডিম পাহাড়ের দিকে। আর এখন বর্তমানে ভাই বিশ্বাস করেন এত মানে এই যে পিছনে দেখতে পাচ্ছেন এখানে হেঁটে যাচ্ছি, এটা কিন্তু একদম মেঘ কিন্তু এখান থেকে কিন্তু সেরে যাচ্ছে। আশা করি ডিম পাহাড়ে গেলে আরও সুন্দর একটা মেঘ পাবো। তো চলুন যাই আমরা এখন ডিম পাহাড়ে একদম চূড়ায় গিয়ে আপনাদেরকে দেখাই।
তো আমার লাইফে অন্য রকমের একটা এক্সপেরিয়েন্স কিন্তু এই রাস্তাটা, এবং এই 21 কিলো রাস্তাটা যখন পার হলাম তখন কিন্তু সৌন্দর্য আরও বাড়তে শুরু করলো আর কি। এখানে যতই যাবেন আপনি ডিম পাহাড়ের দিকে যত আগাবেন ততই কিন্তু সৌন্দর্য বাড়বে। তো আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে ডিম পাহাড় পৌঁছে যাবো, কিন্তু ডিম পাহাড় পৌঁছানোর আগে এরকম মেঘের ভেলায় ভেসে যাবেন আপনি, একদম অন্য রকমের একটা অনুভূতি। অলরেডি কিন্তু বৃষ্টি পড়তেছে হালকা পাতলা, এবং আমি আপনাদেরকে একটু আমার সামনেটা দেখাই। দেখেন এরকম মেঘের ভেতর দিয়ে যখন আপনারা যাবেন তো দেখেন মানে পুরোটা কিন্তু মেঘে ছেয়ে আছে। এইরকম ভিউ পাওয়াটা কিন্তু একদম ভাগ্যের ব্যাপার। এরকম সৌন্দর্য খুব কম মানুষের কপালেই জোটে। তো আপনারা কিন্তু একটু ওয়েদারটা দেখে আসবেন, ওয়েদারটা যখন ভালো থাকবে বা বৃষ্টি আসার সম্ভাবনা থাকবেন তখনই কিন্তু এই রোডটাতে আসবেন, তাহলে কিন্তু এরকম অসম্ভব সুন্দর ভিউ দেখতে পাবেন। আপনি এখান থেকে হেঁটে যাবেন, আপনার একদম সাজেকের মতো আপনার শরীরের সাথে মিশে কিন্তু একদম মেঘ যাবে, এটার অনুভূতি কিন্তু অন্য রকমের।
ডিম পাহাড়ের সৌন্দর্য চোখে মেখে আমি আবারও চলছি নতুন পথে। চারপাশে পাহাড়ি পথ, আর সেই পথকে ঘিরে ধরেছে মেঘের সাদা স্রোত। মনে হচ্ছে আমি যেন আকাশের রাজ্য দিয়ে যাচ্ছি, মেঘ আমাকে ছুঁয়ে যাচ্ছে, আর ঠিক আমি যেন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছি তার বুকে। এই মায়াময় দৃশ্যের মাঝেই এগিয়ে যাচ্ছি থানচির দিকে। যাত্রাপথের নীরবতা ভেঙে সামনে পড়বে আরও একটি আর্মি ক্যাম্প। এই ক্যাম্পে বরাবরের মতোই প্রয়োজনীয় তথ্য দিয়ে তারপরেই অতিক্রম করতে হবে।
সো আমি এখন যে চত্বরটাতে দাঁড়িয়ে আছি এই চত্বর থেকে কিন্তু মূলত বিভক্ত হয়ে গেছে যে রাস্তাগুলো। ডান দিকে হচ্ছে আলীকদম, আমরা যে রাস্তা ধরে আসলাম সেটা, আর এখান থেকে কিন্তু থানচি তমাতুঙ্গি আমরা যেদিকে যাবো আর কি সেই রাস্তাটা হচ্ছে এটা। আর এর বাম দিকেই রয়েছে মূলত বান্দরবন শহর আর কি, যে বান্দরবন, আপনারা যারা বান্দরবন থেকে আসবেন তারা কিন্তু এই দিক থেকে আসবেন। মূলত এখান থেকে বান্দরবনের দূরত্ব কিন্তু খুব কাছেই। সো আমরা এখন এই রাস্তাটা ধরে থানচি হয়ে একদম তমাতুঙ্গি শেষ প্রান্তে যাব। তো আমি এখন আছি থানচি বাজার থেকে, মানে থানচি বাজার আর বাস স্ট্যান্ডের ঠিক মাঝামাঝিতে। এটা হচ্ছে থানচি ব্রিজ বলে আর কি। আর এটাই কিন্তু সেই সাঙ্গু নদী, আপনারা কিন্তু অনেকেই সেই সাঙ্গু নদীর নাম শুনেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক নৌকা রয়েছে, এই নৌকাতে করেই কিন্তু আপনারা হচ্ছে নাফাকুম, আমিয়াখুম, সেই জায়গাগুলো কিন্তু এখান থেকেও কিন্তু যেতে পারেন। এই যে থানচি বাজার থেকে, মানে থানচি বাজারের থানচি ব্রিজের ঠিক নিচ থেকে কিন্তু এখানে অসংখ্য পরিমাণে হচ্ছে আপনার নৌকা রয়েছে, বা মানে নৌকা ঠিক ট্রলার আর কি, সেই ছোটো যে মিনি ট্রলারগুলো, সেই ট্রলারে করে কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে যেতে পারেন। তো যাই হোক, আমরা এখন আরও সামনে যাব, সামনে গিয়ে আপনাদের আবারও দেখাই। তো চলুন যাই। তো আমি এখন আছি থানচি বাজারে আর কি। এখানে মূলত পর্যটকরা এসে দুপুরের লাঞ্চটা সারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে হোটেল রয়েছে, সেই হোটেলে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লাঞ্চটা করতে পারেন। ফাইনালি আমরা চলে আসলাম তমা তুঙ্গি যে ভিউ পয়েন্ট আর কি। এখানে কিন্তু অসংখ্য পরিমাণ মানুষ আসে এবং এটা কিন্তু সেই এই আমরা যে রুটটা প্ল্যানটা করলাম, এই প্ল্যানের লাস্ট স্টপিস আর কি, লাস্ট গন্তব্যস্থান। এবং এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, মূলত দুইটা ভিউ পয়েন্ট আছে, একটা ডানে আর একটা বামে। ডানের যে ভিউ পয়েন্টটা, এইখান থেকে মূলত যে এখন যে নতুন একটা সেনাবাহিনীরা যে রাস্তা করেছে, নতুন রাস্তা, সেই রাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। আর এখান থেকে আপনারা হচ্ছে যে মেঘের যে একটা খেলা পাবেন, ভাই বিশ্বাস করেন, এইটা আমি আসলে আমার লাইফে খুব কম পেয়েছি। সাজেকে যখন একবার গিয়েছিলাম তখন কিন্তু এরকম দেখেছিলাম। তো সাজেকের ফিলটা কিন্তু আপনারা এখানে এসে নিতে পারেন।
তমাতুঙ্গির অচেনা রাজ্যে পৌঁছানোর পরে চারপাশের অপার সৌন্দর্য যেন মুহূর্তের মধ্যেই আমাকে মুগ্ধ করে নিল। এখানকার ভিউ পয়েন্ট থেকে এক নজরে দেখা যায় বাংলাদেশের তিন গৌরবময় পর্বতশৃঙ্গ, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং, রহস্যময় মোড়া কেওক্রাডাং আর বিস্ময়কর ডিম পাহাড় এখান থেকে স্পষ্টভাবে দেখা যায়। এখানে দাঁড়ালে মনে হয় আকাশ ছোঁয়া এই দৃশ্যপটের ভেতর দিয়ে আপনি যাচ্ছেন। একসাথে ধরা দেয় পুরো বাংলাদেশের পাহাড়ের মহিমা।
তো এখান থেকে কিন্তু মানুষজন একদম খুব সুন্দর একটা ভিউ পায়। আর এখন তো একদম মেঘে ছেয়ে গেছে আর কি পুরো। একটু আগেও কিন্তু পুরো এই জায়গাটা, এই পাহাড়টা কিন্তু খুব সুন্দর ক্রিস্টাল দেখা গিয়েছিল। তমা তুঙ্গি বিউটি এত সুন্দর হতে পারে তা কিন্তু অনেকেরই জানা নাই। ইভেন তো আমারই জানা ছিল না যে তমা তুঙ্গি এত সুন্দর ভিউ এখান থেকে দেখা যায় আর কি। তো আপনারা এখানে যারা তমা তুঙ্গি আসবেন, এই সাইট সিনটা করবেন, তখন কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। এবং দেখেন কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, এই প্রকৃতির যে সৌন্দর্যের লীলাভূমি কিন্তু এই সেই তমাতুঙ্গিতে আসলে আপনারা পেয়ে যাবেন। তবে আমরা এখন ওই পাশের যে ভিউ পয়েন্ট আছে সেখানে যাব। আমরা কিন্তু সেকেন্ড যে আরও পাশে আরও একটা ভিউ পয়েন্ট আছে সেখানে আছি। এখানে মূলত ওই পাশটা থেকেই কিন্তু ভিউটা ভালো দেখা যায়, এখান থেকে কিন্তু খুব একটা ভালো ভিউ আপনারা উপভোগ করতে পারবেন না। মেঘ চলে আসার কারণে কিন্তু এখন ভিউ সব অন্ধকার, চারদিকে শুধু মেঘ আর মেঘ, মেঘে পুরো ছড়িয়ে আছে, একদম আশ্রে যাবে, আপনার গায়ের সাথে মিশে যাবে মেঘ। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে পিছনের যদি এই জায়গাটা দেখি, মানে পুরো একদম মেঘে ভেলায় আপনি ভেসে যাবেন।
তমাতুঙ্গির মায়াবী রূপ চোখে মেখে আমি আবারও রওনা হলাম আলীকদমের পথে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে যখন এগোচ্ছিলাম, হঠাৎ করেই নেমে আসলো মুষলধারে বৃষ্টি। মনে হলো প্রকৃতি যেন নতুন করে সাজিয়ে দিল চারপাশকে। বৃষ্টির প্রতিটি ফোঁটা আমার গায়ে এসে পড়ছিল আর হৃদয়ের ভেতরে জাগিয়ে তুলল এক অন্যরকম অনুভূতি, যেন পাহাড়, মেঘ আর বৃষ্টির মিলন মেলা আমাকে পৌঁছে দিল এক স্বপ্নের পথে। আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান সেটি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।